সম্প্রতি একটা নিউজ দেখেছি যে অধিকার আদায় করতে এসে একজন নারীর চুল ধরে অনেকগুলি প্রফেশনাল লোকজন টানা হেঁচড়া করতেছেন। তো এটা যদি তাদের নিজের থেকে করে থাকেন, তাহলে আমি বলবো তারা এখনো মানুষ হতে পারেননি। এটা যদি কোনো দলনেতার কাছ থেকে করে থাকেন, নির্দেশে করে থাকেন, আমি বলবো সে দলনেতাও এখনো মানুষ হতে পারেননি। এটা যদি কোনো রাষ্ট্রীয় হুকুম থেকে করে থাকেন, তাহলে বলবো সে রাষ্ট্রীয় সমাজ ব্যবস্থায় যারা নেতৃত্ব দিয়েছেন তারাও মানুষ হতে পারেননি। এরা তিনটা জায়গায় এরা অমানুষ রয়ে গেছেন। এদের এরা নিজেরা অমানুষ, পরিবার অমানুষ এবং তাদের কাঠামো এখনো অমানুষ রয়ে গেছেন। এদেরকে অনতিবিলম্বে সমাজের মানুষের কাছে এসে সরি বলা উচিত। এদের এই কর্মকাণ্ডের জন্য নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, তীব্র ঘৃণা প্রকাশ করছি। ছোটবেলাতে আমরা দেখেছি যে ছোট ভাই বোন প্রাইমারি লেভেলে কোনো একটা কিছুর ভাই হেরে গেলে কোনো বিষয় নিয়ে তখন বোনের চুল ধরে টানা হেঁচড়া করে থাকেন প্রাইমারি লেভেলে। তাদেরকে ওভাবে আমরা ভুল হিসেবে ধরতে পারি না, তারপরও বাবা মা শাসন করে থাকেন। এটা হতে পারে যেমন ধরেন কোনো গ্রামের ছেলেমেয়েরা, ভাই বোনেরা দেখা গেছে যে একসাথে বসে লুডো খেলে, তখন হেরে গেলে চুল ধরে, সাঁতার কাটতে গিয়ে প্রতিযোগিতা হেরে গিয়ে চুল ধরে, বা গাছে ওঠার যে ফল পাড়ার একটা প্রতিযোগিতা আমরা করতাম যেটা, তখন চুল টানা হেঁচড়ার একটা মতো কাজ হয়, শাপলা তুলতে গিয়ে প্রতিযোগিতা, বা কানামাছি ভোবো খেলা নিয়ে একটা প্রতিযোগিতা হয়, হেরে গেলে এরকমটা করে থাকে অনেক সময় ছেলেরা, গ্রামের ছেলেমেয়েরা। আমি শহরের এ বড় হইনি, শহর সম্পর্কে আমি জানি না, আমি কোনো গবেষণা থেকে কথাগুলো বলছি না, আমি নিজে চোখে দেখেছি, সেখান থেকে আমি বললাম। তো একটা সময় এসে ওই নারীগুলোর যখন বিয়ে হয়, তখন দেখেছি যে শিক্ষিত চাকরিজীবী স্বামী অথবা ব্যবসায়ী স্বামী, সে মতের মিল যখন হয় না, তখন তার স্ত্রীর চুল ধরে এভাবে টানা হেঁচড়া করে থাকেন, তাকে শাস্তি দিয়ে থাকেন। এর কারণ হলো, আমার মনে হয়েছে যে শরীরে আঘাত করলে হয়তো সে দেখাতে পারবে বাবা মাকে বা লোকজনকে। চুলে আঘাত করলে দেখালেও অতটা প্রকাশিত হবে না, কারণ জখমটা ভেতরে হয়, মাথার ভেতরে, মগজে হয়। এটা অতটা দেখা যায় না, ফুলে উঠে হয়তো চুল উঠে যায়, কিন্তু অতটা প্রমাণ করা যায় না যে এই লোক এরকম জঘন্যতম কাজ করেছে, স্বামী নামের এই লোক। তো।
দেখেছি এরকম, কিন্তু সেখানেও আমরা ঘৃণা প্রকাশ করেই আমরা প্রতিবাদে নেমেছি। ঘৃণা থেকে আমরা এই নিজেদের জীবন রক্ষার জন্য আমরা কাজ করা শুরু করেছি, আমরা শিক্ষিত হওয়া শুরু করেছি, বই পড়া শুরু করেছি। এটা মাঝামাঝি লেভেলে চলে এসেছিল দেশ নারীদের বেলায়, এখনও সর্বোচ্চ জায়গায় যেতে পারিনি, আরেকটু সময় হলেই সর্বোচ্চ জায়গায় যাওয়া যেত। তো সেক্ষেত্রে এই আন্দোলন করে আমরা যে সফলতা পেয়েছি, সেই সফলতা একদমই শেষ হয়ে গেছে যখন দেখেছি যে সরকারি লোকজন কোনো নারীর চুল ধরে এভাবে টানা হেঁচড়া করতেছে। আপনারা হয় সরি বলুন, না হয় আপনারা আইন করে দিন, সকল নারী ছেলেদের মতো ছোট চুল রাখবে, কেউ যেন আর কোনোদিন এই বাংলাদেশের প্রেক্ষাপটে বড় চুল না রাখেন। আপনারা এই কথাটা বলুন অন্তত, না হয় সরি বলুন, না হয় এই কথাটা বলুন। অনেক কষ্ট হয়, তীব্র ঘৃণা প্রকাশ করছি, তীব্র নিন্দা প্রকাশ করছি, অনেক কথা বলতে ইচ্ছে করতেছে, কথাগুলি আর বড় করলাম না, ভিডিওটাকে বড় করলাম না। আপনারা সরি বলুন, ঘৃণা জানাচ্ছি আপনাদের এইরকম কর্মকাণ্ডর প্রতি, এরকম মানসিকতার প্রতি, এরকম নির্দেশনার প্রতি। C C C.